গভীর জঙ্গলে সাতশো বছরের পুরানো মসজিদ পড়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এই মসজিদটির বয়স সাতশো বছর। তার মানে কত আগের মসজিদ এটি আপনারা বুঝতে পারছেন। সাতশো বছর আগে হলে মানে আমার মনে হয় এখানে তখন কি ছিল এই জায়গাটায়। এই সাতশো বছরের পুরানো মসজিদটি এই গভীর জঙ্গলের ভিতরে দেখতে পাচ্ছেন, এইদিকে সব জঙ্গল এবং এইদিকে কিন্তু সব জঙ্গল। দেখুন মানে সব জঙ্গল, এই গভীর জঙ্গলে এই একটি সাতশো বছরের মসজিদ পড়ে আছে। আমরা আজকে আপনাদেরকে জানাবো বিস্তারিত এই মসজিদের সম্বন্ধে। আসলে এই মসজিদটি এখানে আসলে নামাজ কতদিন পড়ছে এবং নামাজ এখন কি পড়ে কিনা আপনাদেরকে জানাবো। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আমরা দেখার চেষ্টা করবো আপনাদেরকে মসজিদের এই সাইডটা দেখতে পাচ্ছেন, এখানে একটা জানালা আছে এবং এই মসজিদের উপরে কতগুলো বট গাছ আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো বট গাছ আছে এবং এই মসজিদটি আপনার ফিলারগুলো কিন্তু একবারে খসে খসে পড়তে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন এই ইটগুলো একবারে খসে খসে পড়তে আছে, তার মানে এখন অনেকটা নরম হয়ে গেছে এই ইটগুলো। এই মসজিদটির বয়স সাতশো বছর। হয়তো শুনে অবাক হচ্ছেন আপনারা যে আসলে এটা কীভাবে সম্ভব যে সাতশো বছর একটি মসজিদ পড়ে আছে গভীর জঙ্গলে। এটি বাস্তব। দেখুন মানে আমি আপনাদেরকে এটি দেখাচ্ছি, দেখুন দেখতে পাচ্ছেন মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু একবারে ইটগুলো খসে খসে পড়তেছে, এমন একটা অবস্থা। অনেকে বলতেছে এখানে এটা মানে এখন মানে হিসেবে ভূতের বাড়ি হয়ে গেছে, কারণ কি এখানে নামাজ পড়ে না এখন আর মনে হয়। কারণ নামাজ পড়লে হয়তো এই মসজিদটি থাকতো ভালো, কারণ এখানে কিন্তু আপনার আশেপাশে বাড়ি একবারে কম, এটি একটি জঙ্গল এলাকা। এই গভীর জঙ্গলে কিন্তু এই মসজিদটি আছে এবং আমরা আপনাদেরকে একটু সামনের থেকে দেখার চেষ্টা করবো। একটু এদিকে নিয়ে আসেন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে একটু এবং একটু ভিতরে দেখাবো আপনাদেরকে। মানে আপনারা দেখতেছেন মানে যে মসজিদের অবস্থা, ঠিক আছে, এবং সামনের সাইডটা দেখছেন আপনারা, দেখুন এই হলো মসজিদের সামনের সাইডটা, ঠিক আছে। এখানে এটা সামনের সাইডটা এবং এখান থেকে আপনার মনে করেন যে মানুষ নামাজ পড়তে এবং ভিতরে দেখা যাচ্ছে খুবই অন্ধকার দেখা যাচ্ছে ভিতরে। হ্যাঁ, ভিতরে আসলে খুবই অন্ধকার, ঠিক আছে। তো আমরা ভিতরে যাবো অবশ্যই, কারণ আমার আসলে খুব ভয় লাগতেছে, ভিতরে অনেক অন্ধকার এটা ভিতরে, ঠিক আছে। সাতশো বছরের পুরনো মসজিদ, মানে ভিতরে অন্ধকার তো হইতেই পারে, কারণ এটা নামাজ পড়া হচ্ছে না এখন আগের মতন, আর নামাজের কোনো ব্যবস্থা করা নাই, নামাজ কীভাবে পড়বে। দেখেন আপনারা গাছ, মসজিদের উপরে কিন্তু অনেকগুলো বট গাছ হয়ে গেছে, ঠিক আছে। এখানে বট গাছ মানে গাছের ইয়া, মসজিদের উপরে বট গাছ, তাহলে বোঝেন একটা গাছ হতে কিন্তু অনেক সময় লাগে, আর সেখানে কিন্তু আপনার গাছ হয়েছে মসজিদের উপরে। এবং এখানে দেখুন জানালাগুলো দেখুন মানে কীরকম, ভিতরে দেখতেছি কি গর্ত করা আছে এখানে, মানে এটি গর্ত দেখা যাচ্ছে এবং এটা কিভাবে হয়েছে আমি জানি না, কিন্তু দেখতে কিন্তু খুবই ইয়ে দেখা যাচ্ছে, ভয়ানক দেখা যাচ্ছে। আর ভিতরে নামাজ পড়ে না এখন, আর নামাজ পড়া হচ্ছে না মনে হয়। দর্শক আপনারা জানাবেন এই মসজিদ সম্পর্কে আসলে যদি কেউ কিছু জেনে থাকেন জানাবেন কমেন্টে। এবং এই মসজিদটি সাতশো বছরের পুরনো মসজিদ, ঠিক আছে। এই মসজিদটি কিন্তু দেখার জন্য অনেক জায়গা থেকে লোক আসে, এটি দেখার জন্য অনেক জায়গা থেকে আসে এই মসজিদ দেখার জন্য। মানে এটি পুরানো মসজিদ, মানুষ মনে করে আসলে কি না কি, আসলে খুবই একটি দেখার মতনই জিনিস, কারণ এই মসজিদটি সাতশো বছর পুরনো হয়েছে, অনেকে দেখার ইচ্ছা থাকতে পারে। তো আপনারা জানাবেন কমেন্টে ভিডিওটি কেমন হয়েছে এবং এই মসজিদটি আপনার কাছে কেমন লাগে। দেখতে পাচ্ছেন মানে খুবই সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু সাতশো বছরের পুরনো মসজিদ, ইটটি খসে খসে পড়তে আছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, থেকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।